যেদিন ঠিক পরীক্ষা হয়েছিল আমি সেদিন কিন্তু এসেই তোমাদের সমস্ত উত্তরপত্রটা বলার চেষ্টা করেছিলাম। তোমরা দেখেছো 99% অর্থাৎ প্রায় 100% কিন্তু যে উত্তরগুলো বলেছিলাম সেগুলো মিলে গেছে। এবং সেই দিনেই আমি তোমাদের একটা কাট অফ মার্ক বলেছিলাম, সেটা নিয়ে তোমরা বিভিন্নজন বিভিন্ন রকম কমেন্ট করেছিলে যে স্যার এত হাই কাট অফ কখনোই সম্ভব নয়, এতটা কাট অফ হবে না, দেখবেন আরো কাট অফ নামবে। আমি কিন্তু একদম প্রথম থেকেই তোমাদের যে কাট অফ বলেছিলাম সেই কাট অফই আজকের তোমাদের রেজাল্ট দেওয়ার সাথে সাথে ভেরিফিকেশন লিস্ট অর্থাৎ ইন্টারভিউ লিস্ট দেওয়ার সাথে সাথেই কিন্তু তোমরা প্রত্যেকে বুঝতে পারলে, তাই তো? হ্যাঁ, পলিটিক্যাল একাডেমির পক্ষ থেকে তোমাদের যেভাবে আমি বলার চেষ্টা করেছিলাম যে কাট অফ কিন্তু এই রকমভাবে একটা হাই কাট অফ হতে চলেছে, বিশেষ করে জেনারেলদের জন্য, আমি কিন্তু সেটা বারবার করে তোমাদেরকে বলেছিলাম যে 57 আমি তো রেখেছিলাম, তোমরা দেখতেই পাচ্ছ 58 পর্যন্ত কিন্তু কাট অফ উঠে গেছে। 58 প্লাস 10 অর্থাৎ 68-তে যারা অন্তত জেনারেলের মেল তাদের জন্য। আমি তোমাদের কাট অফগুলো বলার চেষ্টা করব যে আজকের মূলত কাট অফ কতটা এসেছে আমাদের রাষ্ট্রবিজ্ঞানের ক্ষেত্রে। জেনারেল মেল কাট অফ এসেছে 80-র মধ্যে করা হয়েছে। যারা বিশেষ করে ফ্রেশার্স ক্যান্ডিডেট তাদের তো 10 নাম্বার অভিজ্ঞতার ভিত্তিতে তোমরা পাওনি, তোমরা পরীক্ষা দিয়েছিলে 60, আর তোমাদের কেউ কেউ 6 পেতে পারো, কেউ কেউ 8 পেতে পারো, কেউ কেউ 10 পেতে পারো, বিশেষ করে তোমাদের এডুকেশনের বিষয়টাতে একাডেমিকে। অর্থাৎ জেনারেল মেলের দিকে তুমি যদি লক্ষ্য করো 68 কাট অফ কত এসছে? 68। জেনারেল ফিমেল সেখানে কাট অফ এসছে 66, 66। এসসি মেল সেখানে কাট অফ এসছে 62। অর্থাৎ তোমরা 10 করে কিন্তু প্রত্যেকটা যুক্ত করো। আমি তোমাদের যে কাট অফ বলেছিলাম একেবারে সেই কাট অফ কিন্তু 100% তোমরা মিল দেখতে পাবে। আমার পুরনো ভিডিও তোমরা যদি দেখো সেখান থেকে তোমরা বুঝতে পারবে। অর্থাৎ পলিটিক্যাল একাডেমি যেটা বলেছিল সেই কাট অফ কিন্তু এখানে চলে এসেছে। তোমরা অনেকে বিভিন্ন রকম কমেন্ট করেছিলে, সেটা মানছি। পুরোপুরি যুক্তিগত বিষয় দিয়ে যদি আমরা চিন্তা ভাবনা করি তাহলে আমরা নিশ্চয়ই বুঝতে পারবো এই কাট অফটা আসাটা স্বাভাবিক ছিল। কারণ হচ্ছে যদি যে সমস্ত ইন সার্ভিস টিচাররা আছে তারা 10 নাম্বার করে পেয়ে যায়, তারা কিন্তু জেনারেলদের জন্য অনেকটা ক্ষতিকারক আমি তোমাদের জন্য বলেছিলাম। এবং 10 নাম্বার যখন পেয়েছে তখন কিন্তু জেনারেলের কাট অফটা অনেকটাই বেড়ে গেছে, 68 কাট অফ, মানে বুঝতে পারছো 58 প্লাস 10 পেতে হবে। এসটি মেলদের জন্য 46 কাট অফ এসেছে, এসটি ফিমেলের জন্য 40 কাট অফ এসেছে। এবং তোমরা যারা পিএইচ রয়েছে সেখানে পিএইচ এর অনেকগুলো ভাগ রয়েছে, সেখানে মেল 48, ফিমেল 44। আরেকটি আমি কিন্তু এটা পোস্ট করেছি, আমি তোমাদের লিস্টটা দিয়ে দিচ্ছি, তোমরা দেখে নেবে। আমাদের যে গ্রুপটাতে তোমরা রয়েছো সেই গ্রুপটাতে অটোমেটিক আমি কিন্তু দিয়ে রেখেছি সবগুলো। সেখানে তোমাদের আরেকটা পিএইচ ক্যাটাগরিতে ফিমেলের 40 এসেছে, মেলের 53 এসেছে। ওবিসি এ ফিমেলের এসেছে 62 এবং মেলের এসেছে 64। আর ওবিসি বি ফিমেল এসেছে 62, ওবিসি বি মেলের এসেছে 64। এখানে এই ওবিসি এ এবং বি এর কিন্তু আমরা সমান কাট অফ লক্ষ্য করতে পেরেছি। আর ইডব্লিউএস যারা রয়েছে তোমাদের কাট অফটা অনেকটাই কমেছে, 33 মতো কাট অফ এসেছে আমি যতটুকু পর্যন্ত দেখেছি। এখনো পর্যন্ত যা তথ্য আমি পেয়েছি সেই পর্যন্ত তোমাদের কাট অফটুকু জানালাম। এবং তোমরা দেখবে যে আমার দেওয়া কাট অফের সাথে কিন্তু তোমাদের যে কাট অফ সেটা কিন্তু একেবারেই মিলে যাচ্ছে। তো যারা উত্তীর্ণ হয়েছে তাদের অনেক অনেক শুভকামনা, অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি পলিটিক্যাল একাডেমির পক্ষ থেকে। বিশেষ করে রাষ্ট্রবিজ্ঞানে তোমরা যারা পড়ছো, পলিটিক্যাল একাডেমি সর্বদা তোমাদের পাশে আছে, শুভেচ্ছা জানাচ্ছে। আর যারা তোমরা উত্তীর্ণ হতে পারলে না, তোমাদের জন্য বলে রাখি, মন খারাপের কোনো কারণ নেই। সামনে তোমাদের অনেকগুলো পরীক্ষা আছে, তার জন্য ভালো করে প্রস্তুতি নাও। সামনে তোমাদের এসআই এর পরীক্ষা রয়েছে, অর্থাৎ স্কুল ইন্সপেক্টরের পরীক্ষা রয়েছে। সামনে তোমাদের পিএসসি স্কুলের জন্য পরীক্ষা রয়েছে, মাদ্রাসার একটা কিন্তু তোমাদের পরীক্ষা হতে পারে। ভালো সংখ্যক সিট কিন্তু রাষ্ট্রবিজ্ঞানের জন্য কিন্তু থাকবে এবং সমস্ত সাবজেক্টের জন্যই সেটা হবে। কিন্তু এটুকু বলতে পারি, তোমরা আশ্বস্ত হতে পারো যে তোমাদের জন্য পরীক্ষা কিন্তু আসছে। এছাড়াও অন্যান্য স্টেটের বিভিন্ন চাকরিগুলো রয়েছে শিক্ষকের, তাতে আমি বলবো হতাশা হওয়ার কোনো কারণ নেই, মন খারাপের কোনো কারণ নেই। যারা এই হাই কাট অফ দেখে তোমরা একেবারে চিন্তিত হয়ে পড়েছো, তোমরা একেবারে হীনমন্যতায় ভুগছো, তাদেরকে বলবো অবশ্যই পরের পরীক্ষাগুলোর জন্য ভালো করে প্রস্তুতি নাও। আর যারা তোমরা উত্তীর্ণ হতে পেরেছো তোমাদেরকে জানাচ্ছি, তোমরা অবশ্যই অবশ্যই এখনো পর্যন্ত যদি প্রিপারেশন ভালো নিয়ে না থাকো ইন্টারভিউর জন্য, তোমরা বুঝতে পারছো এখানেই প্রতিযোগিতা কতটা, তাহলে ইন্টারভিউতেও তোমাদের প্রতিযোগিতা ঠিক কতটা হতে পারে। তাই এই শেষ সুযোগ তোমাদের জন্য, এটুকু মনে রেখে খুব ভালো করে ইন্টারভিউর জন্য কিন্তু প্রস্তুতি নিতে থাকো। সে বাড়িতে হোক, সে আমাদের এখানে হোক, আমাদের একাডেমিতে হোক, যেখানে খুশি তুমি কিন্তু প্রস্তুতি শুরু করে দাও। আর হাতে সময় নেই, ভেরিফিকেশনের ডেটও তোমাদের দিয়ে দিয়েছে, তার জন্য বলছি ভেরিফিকেশন হওয়ার পরে তোমাদের ইন্টারভিউর যে প্রক্রিয়া সেটা কিন্তু খুব শীঘ্রই শুরু হবে। তাই বলে রাখছি, যদি তোমরা অ্যাডমিশন নিতে চাও ইন্টারভিউর জন্য, অবশ্যই আমাদের একাডেমির সাথে যোগাযোগ করতে পারো, নিচে দেওয়া নাম্বার 8620063339 এই নম্বরে। আবারও বলছি, পলিটিক্যাল একাডেমির পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি যারা উত্তীর্ণ হয়েছ, এবং যারা উত্তীর্ণ হতে পারলে না তোমাদের জন্য থাকছে পরবর্তী পরীক্ষাগুলোর জন্য প্রস্তুতি। পিএসসি রয়েছে, এসআই রয়েছে এবং মাদ্রাসার জন্য অনেক পরীক্ষা রয়েছে। সবাই খুব ভালো থেকো এবং সুস্থ থেকো।